আসসালামু আলাইকুম। দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আজকে আমি কথা বলবো সাবেক এক মেজরকে নিয়ে। কথা বলার আগে চলুন শুনে আসি এই সেনা কর্মকর্তা কি বলে।
হ্যাঁ, পারলাম না তো পুরোপুরি। আমরা উদ্ধার করছি মোটামুটি। পুলিশে মানে পুলিশ এখনো এই অনলাইনের সাপোর্টে কাজ করে, কি বলবো, আমরা তো আর ভাষা নাই। এই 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 দেশ স্বাধীন হওয়ার পরেও যদি এই অবস্থা হয়, থেকে নাজিম তো আমাদের পক্ষে, আমাদের সাথেই আছে, মানে সে হয়তো ভুক্তভোগী, সেই জন্য সেও আমাদের পক্ষে আছে, বাট আমরা নাজিমের সাথে নিয়ে কাজটা করলে ভালো হইতো হয়তো।
সেও তো আরেক মাফিয়া।
হ্যাঁ, এখন কি করবো, মাফিয়ার দিয়ে তো মাফিয়া ঠিক করতে হবে।
<chuckles>
আমরা আমরা নিজেরা করতে যাই হয়তো পারলাম না, নাজিমের দিয়ে করাইলে ঠিকই সাকসেস হয়ে যেতাম পুরোপুরি।
নাজিম, তারপরে আরেকজন আছে নাজিমের বান্ধবী স্বপ্না। তারাও হ্যাঁ, তারাও তো আরেক একই একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আর কোয়েন না, যার এদের এদের যার কাছেই যাই আরো আমাদের মানে ডাবল লস হয়। স্বপ্নার কারণেই তো আমাদের এই জমি, আমরা ওই জমি অনেক গভীর ছিল, পানি ছিল, আমরা ভরাট করছি, ওখানে টিনের বেড়া ছিল, একজন লোক বসতি করছিল, তারপরে স্বপ্না ইনফ্যাক্ট আমার সবার আগে আমাদের জমি দখল করছে।
হুম,
স্বপ্নার থেকে আমাদের উদ্ধার করে দিবে করে অনলাইন দখল করছে, কইরা আর আমাদের দেয় না। তখন তারপরে সে নিজেই মালিক হয়ে গেছে। এইখানে 34 জনের, 34 জন আর্মির, বেশিরভাগই আর্মির। তার কেউ আছে আর্মির ধরেন ভাই, কেউ ধরেন একজন সার্জেন্ট বা একজন জেসিও সিনিয়র ওয়ারেন্ট অফিসার জমি নিল, তার হয়তো ভাইরা আছে একজন, তার হয়তো বোন আছে একজন, এইভাবে আর কি।
হুম।
হয়তো ডাইরেক্ট আর্মি সবাই না, কিন্তু বেশিরভাগই আর্মি, আর বাকিরা আর্মিরই আত্মীয় স্বজন।
হ্যাঁ।
এক বস্তা টাকা পাঠিয়ে দিলেই বাস। এখন আলটিমেটলি আমরাও ওই নাজিমের কাছে দিয়ে দিতে হবে বা ইব্রাহিমরে দিয়ে দিতে হবে, কিছু একটা করতে হবে। আমরা কি করবো, আমরা তো।
প্রিয় দর্শক, শুনলেন তো ওনার বক্তব্য। উনি সাবেক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল হারুনুর রশিদ। একজন সেনা কর্মকর্তার কাছ থেকে যদি এই ধরনের কথা শুনতে পাই আমরা, বা তার কর্মকাণ্ড যদি এরকম হয়, তাহলে সে দেশে আসলে কি আশা করা যেতে পারে? উনি একজন সেনা কর্মকর্তা হয়েও উনি বিভিন্ন মানুষের জায়গা, জমি, সম্পত্তি দখল করেন। উনি ভাড়াটিয়া গুন্ডা দিয়ে সেগুলো দখল করেন। অনেকের কাছে চাঁদা দাবি করেন, চাঁদা না দিলে জায়গা দখল করেন। একজন সাবেক জেনারেলের কাছ থেকে এগুলো আশা করে না জাতি। গত শনিবার মিরপুরের একটা ঘটনা বলবো ওনাকে কেন্দ্র করেই।
জেনারেল সাহেব কিছুদিন আগে অনলাইন গ্রুপ নামে এক ল্যান্ড ব্যবসায়ীর কাছে 50 লক্ষ টাকা চাঁদা দাবি করেন এবং তার সময়সীমা বেঁধে দেন 25শে সেপ্টেম্বর। এই সেনা কর্মকর্তা চাঁদা না পেয়ে 28শে সেপ্টেম্বর তার ভাড়াটিয়া কিছু গুন্ডা এবং সাঙ্গুপাঙ্গু নিয়ে ওই জায়গায় উনি অ্যাটাক করেন। জায়গাটা ঢাকার ক্যান্টনমেন্ট থানাধীন ইসিবি চত্বরের পাশেই। উনি ওনার লোকজন এবং ভাড়াটিয়া মাফিয়াদের নিয়ে ওখানে গিয়ে 160 ফুটের মতো ওয়াল, অর্থাৎ বাউন্ডারি করা, সে বাউন্ডারি পুরোটা ভেঙে ফেলেন। এরপর ওই জায়গায় বসবাস করত কিছু গরিব অসহায় মানুষ, যারা আসলে দিনে আনে দিনে খায় এবং পর্যাপ্ত টাকা ভাড়া দিয়ে থাকার মতো তাদের পরিস্থিতি নেই বা অবস্থা নেই। ওখানে 6 থেকে 7টা পরিবার বসবাস করত। যেহেতু জায়গাটা ফাঁকা ছিল তাই তারা বসবাস করত ফ্রিতে। উনি সেই জায়গার ওয়াল ভেঙেছে তো ভেঙেছেই, এছাড়া সেই যে 5 থেকে 7টি পরিবার বসবাস করত, সেই পরিবারগুলোর যাবতীয় মালামাল মেজর সাহেবের সাঙ্গপাঙ্গরা গাড়িতে করে সব লুটপাট করে নিয়ে যায়।
তো ইয়ের থেকে কালাপানি থেকে হয়ে এদিক দিয়ে আসতেছি, ইসিবি চত্বরে যাব। তো এই মুহূর্তে দেখি যে এখানে অনেক লোকজন, অনেক পোলাপান যারা মুখে মুখে মাস্ক পরা মুখোশধারী অবস্থায় আছে, তারা এসে এখানে ভাঙচুর করতেছে এবং ইয়ে দিয়ে কাটাকাটি করতেছে এবং বেশ লোকজন কিছু সামনে অস্ত্রপাতি নিয়ে দাঁড়িয়ে আছে রোডের উপরে। তো মোটামুটি পথচারী চলাচলের জন্য ওই সময় একটা ভীতির কর অবস্থা ছিল। তো আমরা যাচ্ছি, দেখে একটু দাঁড়ালাম, দাঁড়ানোর পরে এখন দেখি এখানে কাটাছিড়া করতেছে। তারপরে এখানে একটা অনলাইনে ব্যানার ছিল, ওই ব্যানারটাকে তারা কেটে ফেলছে। কেটে ফেলে এখানে ঘর দরজা ছিল, ঘর দরজাগুলো ভেঙে ফেলছে এবং এখানে মহিলা ছিল বা বাচ্চারা ছিল, এদেরকে এরা তাড়িয়ে বের করে দিয়েছে এবং এদের যে কিছু কাপড় চোপড় বা ফ্যামিলি আইটেম যেগুলো ছিল এগুলো তারা নিয়ে যাচ্ছে গাড়িতে ভরে।
এখানে আমার ভাই ভাবি আমরা সবাই বসবাস করতাম, দীর্ঘদিন ধরে বসবাস করতেছি। আমি সকালবেলা উঠে অফিসে গেছি, অফিস থেকে আমার ভাই দৌড়ে দৌড়ে গেছে, যে বলে যে বাড়িতে সে অ্যাটাক করেছে, তাড়াতাড়ি চলো।
দৌড়ে দৌড়ে আসে দেখি আমার ভাবি রাস্তার সাইডে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আমি দ্রুত বাসার ভিতরে ঢুকে দেখি আমাদের এখানে সব ভাঙচুর করতেছে। আমাদের ফ্রিজ টিরিজ যা ছিল, মালামাল, টিভি, তারপর ল্যাপটপ, এটা ওটা যা ছিল সব নিয়ে চলে গেছে। মানে আমি বললাম ভাই তো কারোর চিনতে পারি না, সবাই দেখি মাস্ক পরিধান করে রয়েছে, সব মাস্ক পরিধান করে রয়েছে। আমি বলছি ভাই এগুলো দিয়ে যান আমাদের ওখানে। আমি অনেক কী করছি, রিকোয়েস্ট করার পরেও আমার উপরে এরকম 16 মিলি রড নিয়ে আমাদের উপরেই আক্রমণ করতে গেছে। পরে আমি নিজের জীবন বাঁচাতে আমি দৌড় পালাইছি।
আমরা এখানে অনেকদিন থেকে বসবাস করে আসছি। আজকে হঠাৎ করে আনুমানিক 10টার দিকে আমাদের এখানে এসে অনেক লোক অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের উপর হামলা গেছে, মারা ধরা করছে এবং আমাদের জিনিসপাতি যা ছিল সব কিছু নিয়ে গেছে। ফ্রিজ, টিভি, আরও অনেক কিছু, অনেক টাকা পয়সা ছিল, অনেক মালামাল, দামি মালামাল ছিল, সব কিছু নিয়ে গেছে। আমাদের মারা ধরা করছে এবং আমাদের হুমকি দিয়েছে যে এখান থেকে বাঁচতে হলে, প্রাণে বাঁচতে হলে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, কোনো কিছু নিয়ে যাইও না।
সকালবেলা আমি ঘুমাইছিলাম আমার আম্মু আব্বু ডিউটিতে, হঠাৎ এইখানে হামলা হয়। মানে আমার ঘর থেকে বের করে দিয়ে আমাদের ঘরে টিভি, ফ্রিজ, টাকা পয়সা ছিল সব কিছু নিয়ে গেছে। আম্মুর গয়না ছিল সব কিছু নিয়ে গেছে। আমাদের ঘরের ভিতর কিছুই নেই। টিভি, ফ্রিজ ছিল, মোবাইল ছিল একটা, আমার আম্মুর গয়নাগাটি ছিল, এগুলো সব নিয়ে গেছে। টাকা ছিল নগদ 20,000, এগুলো সব তারা নিয়ে গেছে। এখন আমাদের ঘরের ভিতর কিছু নেই, এখন আমাদের থাকার জায়গা নেই।
আমি তো জানি না, আমি ঘুমাইছিলাম। ছোট ছোট রড, পাইপ, শাবল, হামার নিয়ে আমার ঘরে ঢুকছে। ঢোকার পরে আমি বললাম যে আপনারা কারা? আপনারা যদি জমির মালিক হয়ে থাকেন ঠিক আছে, আমার একটু সময় দেন। তো সময় মময় দেওয়া হবে না, ঘর বাইরে বেড়াও। আমি বলছি আমি অসুস্থ মানুষ, আমার কোমরের হাড্ডি তিনটা ক্ষয় হয়ে গেছে, আমার কেউ টর্চারিং করে না, আমারে অত্যাচার না করে আপনাদের মতো আপনি কাম করলে আমি ঠেকাই রাখতে পারবো না, কারণ আমি অসুস্থ মানুষ, আমার একটু সুযোগ দেন, আমার মাল সামান কোনো নিবে দেন। আমার টাকা পয়সা ছিল, যাই ছিল, টাকা পয়সা তারা আমি পাইনি। টুকটাক জিনিসপত্র আমি গুছায় খালি এখানে নিয়ে আসি, পিছন দিয়ে লয়ে জায়গা, আমি আর পাই না। যেটুক পাইছি ডাকছি, আমার বউরে বাড়াইছি ভ্যান গাড়ি আনতে, আমি খুঁজে আইছি ভ্যান গাড়ি আনতে, সবাই আছে কামে, ভ্যান গাড়ি পাই নাই। লাস্টে এক ভ্যান গাড়িওয়ালা আর এক গরিব মানুষ, তারে অসুস্থ মানুষ, তারে ধরে আইনে কোনো মতন ওই খাট নিছি, তাও ভাঙ্গা, সুবেশটা আমার ভাঙে গেছে। টিভিটা 21 ইঞ্চি একটা টিভি ছিল, টিভিটাও ভেঙে লাইছে। আমার দিয়ে বাইরে দেওয়াল ঢেওয়াল যা আছে সমস্ত ভাঙচুর করে শেষ করে লাগছে। আমার কয় এখানে দাঁড়ান, ঘরে যায় না। ফ্যান ফ্যান তার তুর যা আছে সমানে কাটতাছে, কাইডে যার যার মতো ব্যাগ ভরতাছে। আর কাপড় চোপড় তো সুন্দর সুন্দর কাপড় চোপড়, প্যান্ট শার্ট আবি যাবি অনেক কিছু ছিল, ওটা আর বলার মতো নাই। আমার মেয়ের জামাই আইছে, আমার ছেলে আইছে, আমার মেয়ের জামাইয়ের কাছে আমি টাকা পাবো, হাজার দশেক টাকা আছে আমার কাছে। এর টাকাটা ব্যাগটার আমি বাই করার সুযোগ পাইনি, আর ব্যাগটা পাইলাম না। ব্যাগটা আর একটা বস্তার মধ্যে ঢুকামো, এই সুযোগ আর আমি পাইনি। না পাওয়া সত্ত্বেও তখন আমি গেলাম, আমি ব্যাপার। তখন মিশর বাইরে ঘরে গেছে, মিশর বাইরে যায় এখন কি করলো না করলো আমার ঘরে নিয়ে আমি ঠিক পাইনি। আমি একা, আমার ছেলেটা, ছোট ছেলেটা হুন্ডা গাড়ি কাজ করে।
কোম্পানিতে ওয়েল্ডিং মিস্ত্রি হিসেবে দীর্ঘদিন যাবৎ চাকরি করতেছি। এইখানে আমি বসবাস করতাম দীর্ঘদিন যাবৎ। এখানে আমার ফ্রিজ ছিল, টিভি ছিল, আরও ঘরেও মাল সামানা ছিল, গ্যাসের চুলা টুলা ছিল, তারপরে টাকা পয়সা ছিল, নগদ অর্থ টাকা ছিল। এগুলো সব লুট করে নিয়ে গেছে, ভাঙচুর করেছে, আমাদের সব জিনিসপাতি নিয়ে গেছে। এখানে আমি আসার পরে কিছু বাইর করতে পারি নাই, এসে দেখি যে সব ওরা নিয়ে চলে গেছে। আমি তো অফিসে ছিলাম, অফিসের ডিউটি অবস্থায় ছিলাম, এখানে আমি থাকতে পারি নাই। সব নিয়ে গেছে। ফ্রিজ ছিল, টিভি ছিল, 40-50 হাজার টাকা মতো ছিল এখানে। আরও ই ছিল, জিনিসপাতি মালামাল ছিল, ঘরে ব্যবহার আচার ছিল, এগুলো সবই নিয়ে গেছে।
একবার ভাবুন তো, কি অমানবিক, কতটা নির্লজ্জ, কতটা খারাপ মাইন্ডের লোক হলে এ ধরনের কর্মকাণ্ড করতে পারে। ওনার কাছ থেকে জাতি এগুলো কখনোই আশা করে না। আমরা এখন পর্যন্ত কিন্তু আমাদের সেনাবাহিনীকে পর্যাপ্ত সম্মান করি, আমরা আমাদের সেনাবাহিনীকে যথেষ্ট শ্রদ্ধা করি। এটার কারণ কিন্তু তারা নিজেরাই, কারণ তারা ওই জায়গাটা তৈরি করতে পেরেছে, জনগণের ভালোবাসা তারা অর্জন করতে পেরেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, কিছু কিছু জেনারেল বা কিছু কিছু সেনা কর্মকর্তার এরকম দুষ্কৃতী কাজের জন্য এখন এই সংগঠনটারও ধীরে ধীরে বদনাম হচ্ছে। বর্তমানে যারা সেনা প্রশাসনে আছেন, যারা ক্ষমতায় আছেন, তারা এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। উনি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল, উনি সাবেক হলেও উনি কিন্তু বর্তমান কিছু অফিসারদের নাম ভাঙিয়ে এসব অকাম কুকাম কর্মকাণ্ডগুলো করে বেড়ান।
উনি অনেকের সাথে ছবি দেখায়, সেগুলো সাধারণ পাবলিককে ভয়ভীতি প্রদর্শন করেন। প্রিয় দর্শক, এরকম দুষ্কৃতিকারী লোক যারা আছে আপনার আশেপাশে, তাদের তথ্য দিয়ে সহযোগিতা করেন। আপনারা চাইলে আপনার আশেপাশে সে যে কোনো দলেরই হোক, যে কোনো ফোর্সেরই হোক, যদি সে এরকম কোনো কর্মকাণ্ড করে থাকে, আপনি তার তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন। নিচে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে অথবা ইমেইলও করতে পারেন, আমাদের অবগত করবেন। এজন্য আপনার সমস্ত তথ্য গোপন রাখা হবে। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হই। এরকম যারা আছে লোভী, দুষ্কৃতিকারী, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, আমরা তাদেরকে সম্মিলিতভাবে প্রতিহত করি। তবেই আমার আপনার এই দেশ সোনার বাংলায় পরিণত হবে, অন্যথায় কখনোই সম্ভব হবে না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে চলাফেরা করবেন।